এই মুহূর্তে BIG_BREKING_NEWS নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অলোক, শিলিগুড়ি লাইভে। আপনাদের জানিয়ে রাখি, আজ নিউ জলপাইগুড়ি স্টেশনের ট্রেনের যে পার্সেল যে ট্রেনের পার্সেল যে বগি রয়েছে, সেই পার্সেল বগি থেকে উদ্ধার বিপুল পরিমাণে কাঠ, গাঁজা এবং সুপারি। এবং সেই ঘটনায় কার্যত ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এনজিপি নিউ জলপাইগুড়ি স্টেশন চত্বর এলাকায়, যেখানে কিন্তু রেলের যে পার্সেল বগি রয়েছে, অর্থাৎ যে পার্সেল বগিগুলো রয়েছে, সেই বগি থেকে কিন্তু মূলত উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে কাঠ, সুপারি এবং গাঁজা। এবং এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, চালক এবং যে ড্রাইভার এবং গার্ড যে রয়েছে তারা কিন্তু পলাতক। এবং এই মুহূর্তে কিন্তু সেই খবর দেখাচ্ছি শিলিগুড়ি লাইভের পর্দায়, যেখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঠ উদ্ধার এবং পাশাপাশি জানিয়ে রাখি দেড়শো বস্তারও বেশি কিন্তু সুপারি এবং একশো কেজিরও বেশি কিন্তু গাঁজা উদ্ধার হয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপনাদের সাথে জুড়েছি আমি অলোক। জানিয়ে রাখি, নিউ জলপাইগুড়ি স্টেশনে যে পার্সেল যে বগি পার্সেল পার্সেল বগিগুলো রয়েছে, সেই পার্সেল বগি থেকে কিন্তু বিপুল পরিমাণে কাঠ থেকে শুরু করে সুপারি এবং গাঁজা উদ্ধার। এবং এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, এসওজি এবং তার পাশাপাশি এনজিপি নিউ জলপাইগুড়ি জিআরপির যৌথ উদ্যোগে কিন্তু এই অভিযান চালানো হয়। এই অভিযানে কিন্তু বিপুল পরিমাণে উদ্ধার কাঠ থেকে শুরু করে সুপারি থেকে শুরু করে গাঁজা। এবং এই ঘটনায় কার্যত এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, এই ঘটনায় কিন্তু যে চালক রয়েছেন এবং গার্ড রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত পালাতক, যেমনটা কিন্তু এখনো সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই যে ট্রেন, এই যে বগি দেখছেন, যে পার্সেল পার্সেল বগির যে কোচটি রয়েছে, সেই কোচ থেকে কিন্তু তারা কিন্তু এখনো ধীরে ধীরে কিন্তু সেই সমস্ত যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো অবৈধভাবে নিয়ে যাওয়া হচ্ছিল আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে, এখনো পর্যন্ত যেমনটা সূত্রের মাধ্যমে কিন্তু যেমনটা জানা যাচ্ছে, আসাম থেকে আসাম থেকে এই গাড়িটিতে করে কিন্তু নিয়ে যাওয়া বিপুল পরিমাণে এই কাঠ থেকে শুরু করে দেড়শো বস্তারও বেশি সুপারি এবং একশো কেজি।